দর্শক আসসালামু আলাইকুম। কখনো কি আপনার সাথে এমন কারো পরিচয় হয়েছে যাকে দেখে মনে হচ্ছে ইস, ও তো আমার একদম স্বপ্নের মানুষ। মানে মাত্র ২-৩ দিনের পরিচয়, কিন্তু সে আপনাকে এমনভাবে ফিল করাচ্ছে যেন আপনারা জন্ম জন্মান্তরের পরিচিত। সে সারাদিন আপনার প্রশংসা করছে, দামি দামি উপহার দিচ্ছে এবং আপনি ভাবছেন এত ভালো মানুষও হয়। একটু থামেন তাহলে, এটা সত্যিকারের ভালোবাসা নাও হতে পারে। সাইকোলজির ভাষায় এটাকে বলা হয় লাভ বম্বিং। এই লাভ বম্বিং জিনিসটা কি? আজকের ভিডিওতে এই লাভ বম্বিং নিয়ে আলোচনা করব। আমরা জানবো যে কিভাবে সম্পর্কের শুরুতে এই মিষ্টি ফাঁদটি তৈরি করা হয় এবং কেন আপনাকে সতর্ক থাকতে হবে। এই লাভ বম্বিং হলো আসলে যে সম্পর্কের শুরুতে কাউকে মানসিকভাবে বশ করার জন্য অতিরিক্ত ভালোবাসা বা উপহার বা মনোযোগের বন্যা বইয়ে দেওয়া। কিছু বাস্তব উদাহরণ যদি দেই তাহলে হয়তো বা বিষয়গুলো একটু সহজ হবে আপনাদের কাছে। প্রথম উদাহরণ হচ্ছে যে ধরুন মেসেজ আর কলের ঝড়। ধরুন আপনার সাথে কারো পরিচয় হলো, পরিচয়ের প্রথম সপ্তাহে সে আপনাকে দিনে 10টা করে মেসেজ, মানে 100টা করে মেসেজ পাঠাচ্ছে। ধরেন সকাল দুপুর রাত সবসময়ই সে জানতে চাচ্ছে যে আপনি কি করছেন, কি খাচ্ছেন, কোথায় যাচ্ছেন। সে আপনাকে ক্রমাগত টেক্সট করছে, তোমাকে ছাড়া আমার নিঃশ্বাস নিতে কষ্ট হয় এবং তুমি আমার সোলমেট, তুমি আমার জীবনের সব, ইত্যাদি অনেক কিছু, অনেক অনেক মিষ্টি মিষ্টি কথা। আপনার মনে হতে পারে বাহ, ও আমাকে কত কেয়ার করে, কিন্তু আসলে সে আপনাকে তার উপর নির্ভরশীল করে তুলছে না তো। সে চাচ্ছে আসলে সবটুকু সময় শুধু তার জন্যই বরাদ্দ থাক, আপনার সবটুকু সময় তার জন্যই থাকবে শুধু। দ্বিতীয় উদাহরণ দেই, ধরুন অতিরিক্ত দামি উপহার বা খুব বড় বড় সারপ্রাইজ দিয়ে দিচ্ছে আপনাকে। আপনাদের রিলেশনশিপের বয়স মনে করেন মাত্র 10 দিন, এর মধ্যেই সে আপনাকে খুব দামি একটা ফোন গিফট করলো, ঘড়ি গিফট করলো, অথবা এমন একটা কোনো সারপ্রাইজ দিল যা সাধারণত অনেক দিনের গভীর সম্পর্কে মানুষ দেয়। সে বলবে যে তোমার জন্য আমি সব কিছু করতে পারি, সব দিয়ে দিতে পারি। শুনতে খুব রোমান্টিক লাগছে, তাই না? কিন্তু লাভ বোম্বার যারা, এরা এগুলো করে আপনাকে ঋণী করার জন্য, যাতে পরবর্তীতে তারা যখন কোনো অন্যায় আবদার করবে তখন আপনি যেন না বলতে না পারেন। এটা একটি ফাঁদ, কারণ আপনার মাথায় তখন কাজ করবে ও তো আমার জন্য এত কিছু করেছে, তো আমি না বলি কিভাবে। এরপর একটা খুব কমন লক্ষণ হচ্ছে যে ফিউচার ফেকিং। পরিচয়ের 15 দিনের মাথায় সে হয়তো বা বিয়ের প্ল্যান করে ফেলছে, বাচ্চাদের নাম ঠিক করে ফেলছে, অথবা বলছে যে চলো আমরা সব ছেড়ে দূরে কোথাও চলে যাই। স্বাভাবিক সম্পর্কে কিন্তু একে অপরকে জানতে সময় লাগে, বিশ্বাস গড়তে সময় লাগে, কিন্তু লাভ বম্বিংয়ে সব কিছু খুব দ্রুত ঘটে যায়। তারা আপনাকে চিন্তা করার সময় দিতে চায় না। তাহলে এখন কথা হলো যে এই যে লাভ বম্বিং কেন বিপজ্জনক, বোঝাই যাচ্ছে এর থেকে একটা বড় ধরনের বিপদ হতে পারে, নানা রকম জটিলতা, শারীরিক সম্পর্কে চলে যায় অনেকে। এখন প্রশ্ন হলো যে এই ভালোবাসা পাওয়া তো ভালো, তাহলে এতে সমস্যা কোথায়? সমস্যা হলো যে এই ভালোবাসা দীর্ঘস্থায়ী হয় না, এবং এই যখনই আপনি তাদের পুরোপুরি বিশ্বাস করে ফেলবেন তখন তাদের উপর ইমোশনাল ডিপেন্ডেন্ট হয়ে পড়বেন এবং তখন তাদের আসল রূপ বেরিয়ে আসবে। যে মানুষটা শুরুতে আপনাকে দিনে 100টা মেসেজ দিত, হঠাৎ দেখবেন যে সে আপনার মেসেজের রিপ্লাই দিচ্ছে না। যে আপনাকে ছাড়া নিঃশ্বাস নিতে পারতো না, সে হঠাৎ আপনাকে ইগনোর করা শুরু করলো। এই আকস্মিক পরিবর্তন আপনাকে মানসিকভাবে দেখবেন যে ভেঙে দিচ্ছে। আপনি নিজেকে দোষী ভাবতে শুরু করবেন, আমি কি কোনো ভুল করলাম? আর ঠিক এটাই তারা চায়, যে নিয়ন্ত্রণ বা কন্ট্রোল। মনে রাখবেন, সত্যিকারের ভালোবাসা কোনো বোমার মতো হঠাৎ করে বিস্ফোরিত হয় না। সত্যিকারের ভালোবাসা হলো যে এটি খুব ধীরে ধীরে বেড়ে ওঠে, মানে এটা চারা গাছের মতো, যার জন্য মানে সময়, ধৈর্য এবং পারস্পরিক শ্রদ্ধার অনেক প্রয়োজন। কেউ যদি খুব অল্প সময়ে আপনাকে ভালোবাসার বন্যায় ভাসিয়ে দিতে চায়, তবে আমার মনে হয় খুশিতে ভেসে না গিয়ে একটু সাবধান হওয়াটা জরুরি। নিজের বাউন্ডারি বা সীমানা বজায় রাখুন। আপনার সাথেও কি এমন কখনো হয়েছে? শুরুতে খুব ভালোবাসা, পরে হঠাৎ করে গায়েব? তাহলে একটু খেয়াল করে দেখেন, আপনি হয়তো বা লাভ বম্বিংয়ের শিকার। সো নিজের যেটা বলছিলাম যে নিজের বাউন্ডারি রাখাটা খুব বেশি জরুরি। বাউন্ডারি রাখলে একটা সময় আপনি দেখবেন যে ধীরে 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 সম্পর্কটা গড়ে উঠছে এবং আপনি সম্পর্কের রূপরেখাটা বুঝতে পারবেন। সো অনেকের মধ্যে ইম্পালসিভিটি আছে। মানসিক রোগগুলোর মধ্যে দেখা যায় যে ব্যক্তিত্বের বৈশিষ্ট্য আছে কিছু কিছু। অনেক অনেক মানুষের ব্যক্তিত্বের বৈশিষ্ট্য এরকম যে খুব ইম্পালসিভ, হুটহাট করে অনেক কিছু করে ফেলে। যারা এরকম হুটহাট করে করে ফেলে তারা কিন্তু লাভ বম্বিংয়ের খুব মানে দারুণভাবে লাভ বম্বিংয়ের শিকার হয়। এই লাভ বম্বিং হচ্ছে, যার ফলে দেখা যায় যে তারাও ইম্পালসিভ হয়ে এইটা ইমোশনাল হয়ে এইরকম একটা সম্পর্কে জড়িয়ে যাচ্ছে এবং পরিণতি খারাপের দিকে চলে যাচ্ছে। আবার লাভ বম্বার যারা, ওরাও অনেক সময় ইম্পালসিভ হয়ে থাকে। সো এই বিষয়গুলোর সাইকিয়াট্রিক ইভ্যালুয়েশন দরকার। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে সতর্ক হতে হবে আমাদের সম্পর্কগুলোর ক্ষেত্রে এবং যত্নশীল হওয়ার চেষ্টা করতে হবে। ভালো থাকবেন, সবার জন্য অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।